এবারে এটা লক হচ্ছে নাকি, যাতে বেরিয়ে না যায়। সাধারণ এক্সপিরিয়েন্স। স্বাগত জানাই নতুন আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোড। আর আপনাদেরকে বলেছিলাম যে আমি যে এই পাঞ্চেত ড্যাম এসছি, পাঞ্চ
আছে সামনে আছে, মানে ওগুলো সব ধ্বংস অবস্থা হয়ে আছে।
আচ্ছা।
মানে আপনি বুঝতে পারবেন যে এটা কুয়োটা ছিল,
আচ্ছা। আচ্ছা,
সেই ধরনের বুঝতে পারবেন।
আর এই মন্দির কি সবসময়?
প্রায় দীর্ঘ দীর্ঘ প্রতীক্ষার পর আবারও বেরিয়ে পড়লাম তোমাদেরকে নিয়ে একদিনের একটা ট্যুর বা বলতে পারো ছুটির সময় কাটানোর ডেস্টিনেশনে খবর। আর সচরাচর যেরকম যাই, আমি আমার বাসান থেকে বেরিয়ে পড়েছিলাম ছটা পঁয়তাল্লিশ তেরোই সেপ্টেম্বর একদম গড় পঞ্চগড় এবং পাঞ্চেতের উদ্দেশ্যে একটা নতুন ডেস্টিনেশন, অসাধারণ এক্সপিরিয়েন্স করতে চলেছি। অবশ্যই সাথে থেকো। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার, বেল আইকন ক্লিক করে রেখো যাতে এইরকমই ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে। তাহলে চলো শুরু করি আজকের আমার বাঁকুড়ার সিরিজ।
স্বাগত জানাই নতুন আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে। আর আজকের এই এপিসোডটা সম্পূর্ণ আপনাদের কাছে থাকবে একদম ফ্রেশ এবং আনকাট। এইখানে আমরা যে জায়গায় এসছি আজকে, সেই জায়গাটা হচ্ছে পঞ্চকোট পাঞ্চেত ড্যাম এবং গড় পঞ্চকোট, দুটোই আপনাদেরকে এক্সপ্লোর করাবো। তার মধ্যে কিছু কিছু জায়গা যেগুলো আমরা কিভাবে এসছি সমস্তটাই থাকবে আমার এই ভিডিওতে। অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিওটাকে কমপ্লিট করবেন এবং ভিডিওর মাঝখানে এবং লাস্টে কিছু জায়গার ডেস্টিনেশন দেবো যেগুলো হচ্ছে আমাদের আপকামিং ভিডিওর। তাহলে চলুন আজকে এক্সপ্লোর করি নতুন একটা ডেস্টিনেশনে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এখন আমরা আছি পাঞ্চেত ড্যামে, আর পাঞ্চেত ড্যামে এক্সপ্লোর করছি। দেখুন অসাধারণ লাগছে এই জায়গাটা, শীতকালে পুরো ফিল আপ থাকে। এখন মানে ঠিক এর পাশে হচ্ছে একটা পার্ক আছে, ঠিক পার্কটার একদম পাশে এই ড্যাম এবং ড্যাম্পের পুরো ওখানে সোলার সিস্টেম করা রয়েছে, এই পুরো পরিচর্যা করছে ডিভিসি। এবং এই যে জায়গাটা দেখছেন, এখানে দেখেছেন বোতলগুলোকে রাখা রয়েছে, এগুলো হচ্ছে এক একটা এরিয়া ওয়াইজ মাছ ধরার জন্য, বা এখানে যখন আমরা শীতকালের টাইমে যখন নামবেন শীতকালে যখন এই জায়গাটাতে আসবেন তখন দেখবেন এখানে পুরো জলে পুরো ভর্তি এবং মানুষজন এখানে চান করছে, পুরো অ্যালাউ থাকে, সিকিউরিটি প্রচুর থাকে। তো এই জায়গাটাকে পুরো এক্সপ্লোর করবো আজকে, পুরো অসাধারণ লাগছে। এবং আপনারা শীতকালে সবথেকে বেস্ট ডেস্টিনেশন হতে পারে এই পাঞ্চেত ড্যাম। আর একটা জিনিস দেখাই, পাঞ্চেত ড্যামের উপরে আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, আমি চেষ্টা করছি দেখানোর। ঠিক ওই উপরে ব্রিজটা দিয়ে গাড়ি যাতায়াত করছে, ওখানে একজন বাস এখন যাচ্ছে পেরিয়ে। আর ঠিক এই হচ্ছে এখানকার পুরো এরিয়া। অসাধারণ ভিউজ, অসাধারণ
উনিশশো উনষাট সালে দামোদর ভ্যালি কর্পোরেশনের তত্ত্বাবধানে তৈরি হয় এই পাঞ্চেত ড্যাম, যার লেন্থ হচ্ছে দু হাজার ছেষট্টি মিটার, যাকে ফুট হিসাবে ধরতে গেলে ছ হাজার সাতশো সাতাত্তর ফুট, একশো আটচল্লিশ ফুট উচ্চতা এবং চোদ্দ লাখ সাতানব্বই হাজার পাঁচশো একর ফিট জুড়ে এর ক্যাপাসিটি। তোমরা কখনো বেঙ্গল কাশ্মীর দেখেছো? দেখোনি হয়, কিন্তু আজ তোমাদেরকে সেটাই দেখাবো। যে জায়গাটা তোমরা এখন দেখছো সেটাই কিন্তু কাশ্মীর অফ বেঙ্গলও বলা হয়। যদি তোমরা এআই চ্যাট জিপিটি বা কোনো গুগলে গিয়ে সার্চ করো যে কাশ্মীর অফ বেঙ্গল কাকে বলা হয়, তাহলে তোমরা এর নাম দেখতে পাবে। পাঞ্চেত ড্যাম থেকে ফেরার পথে তোমরা কিন্তু দেখে নিতে পারো জয়চণ্ডী পাহাড়, ফেমাস অফ সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের শুটিং লোকেশন। উনিশশো উনষাট সালে এই তৈরি হওয়া এই পাঞ্চেত ড্যাম হিস্ট্রি করেছে আমাদের বেঙ্গল। শীতকালের সব বেস্ট পিকনিক স্পট হিসেবেও মান্য পায় আমাদের এই পাঞ্চেত।
অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। কারণ এর ভিউটা, এর সামনে পাহাড়, ঠিক আছে, তারপরে ফ্যামিলি নিয়ে সবথেকে বেস্ট ডেস্টিনেশন বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। পুরো এরিয়াটাতে আপনার ঘোরার মতন জায়গা প্রচুর আছে। একমাত্র এই চ্যানেলটাতে আপনাদের সাথে আমি এক্সপ্লোর করাবো সব জায়গা। আস্তে আস্তে প্রতিটা জায়গা আমরা এক্সপ্লোর করছি যাতে আপনারা একদিনের ট্যুর কমপ্লিট করতে পারেন। তার জন্য বেস্ট ডেস্টিনেশন হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, আপনার এই দিকের হচ্ছে কি বলবো মেদিনীপুর, এই সব সাইডে যে জায়গাগুলো আছে, প্রচুর জায়গা আছে, সেখানে আমরা অবশ্যই এক্সপ্লোর করাবো। আর সবথেকে ভালো লাগছে আজকের ওয়েদারটা আমাদের সাথ দিয়েছে, কারণ অন্য টাইমে যখন আসি প্রচণ্ড রোদ থাকে, মানে ঘোরা যায় না। আজকের যে ওয়েদারটা সেটা কিন্তু খুবই ভালো, প্রচণ্ড ভালো। আর এর থেকে বড় এক্সপিরিয়েন্স কিছু হতে পারে না। আপনারা যখন আসবেন এই সামনে যে ডিসেম্বর, আপনারা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকে এখানে ভিড় কিন্তু প্রচুর লেভেলে ভিড় হয়। আর টিকিট কাউন্টারও থাকে, বাস ঢোকার মতন জায়গা আছে কিন্তু অনেকটা এগিয়ে এসে ঢুকতে দেয়, সেটারও গেট আছে, ওটা ওটা তো আপনাদেরকে যদি পারি আমি দেখাবো, আর না হলে আপনারা যখন আসবেন অলরেডি জানতে পারবেন। অনেক বাস ভেতরে ঢোকে, অনেক বাস বাইরে দাঁড় করতে দেয়। বাট এই সাইডে যে পার্কটা আছে এখন বন্ধ রয়েছে, যদি অনুমতি পাই ঢোকার তাহলে আপনাকে ওই পার্কটাকেও দেখাবো।
এক্সট্রিম লেভেলের ভালো জায়গা এবং ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে এই পাঞ্চেত ড্যাম অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হবে আপনাদের সাথে। সাথে থাকুন। আরেকটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা হচ্ছে জয় গড় পঞ্চকোট। তো গড় পঞ্চকোটে গিয়ে আলাদা একটা এক্সপিরিয়েন্স করব, সাথে থাকুন। ওই দূরে যে পাহাড় দেখা যায়, এখান থেকে মানে পঞ্চকোট ইয়ে আমাদের পাঞ্চেত ড্যাম থেকে পাহাড় অসাধারণ ভিউজ পাওয়া যায়। ক্যামেরাতে কতটা দেখাতে পারছি জানি না, বাট ফ্যাবিউলাস লাগছে, ফ্যাবিউলাস, জাস্ট অসাধারণ। এখানে একদিনের জন্য এলে আপনাদের মোটামুটি যদি শীতকালে আসেন এই টেম্পারেচারটা পাবেন না, কিন্তু অসাধারণ একটা সময় কাটতে চলেছে এই ডেস্টিনেশনগুলো, যেগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং বিগত কয়েক মাস ধরে যেগুলোকে আপনাকে ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে দিচ্ছি। অবশ্যই দেখবেন কিন্তু ভিডিওগুলো, খুব ভালো জায়গা পাবেন। আর আপনাদেরকে বলেছিলাম যে আমি যে এই পাঞ্চেত ড্যাম এসছি, পাঞ্চেত ড্যামের উপরে কীরকম দেখতে লাগে সেই ভিউটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই দেখুন সেই ভিউটা ফাটাফাটি। এখানকার ওয়েদার এখন এই মুহূর্তে একটু গরমটা আছে, অবশ্যই গরম আছে, কিন্তু তা সত্ত্বেও এখানকার যে এই শরৎকাল যে আসছে বা শরৎকাল এই টাইমে পুজোর সিজনটাতে এখানকার যে মেঘের যে মানে মেঘ বুঝিয়ে দিচ্ছে যে দুর্গাপুজো চলে এসছে আর হাতে গোনা কয়েকদিন। তো সেখানে আজকে ঘুরতে এসেছি আমরা একদম পাঞ্চেত ড্যামে। আর পাঞ্চেত ড্যামের ভিউজটা দেখুন, এটা হচ্ছে আমরা ছিলাম ও ঠিক ওই নিচে ওই জায়গাটাতে ছিলাম, ওই জায়গাটাতে। আর এখন আমরা উপরে দাঁড়িয়ে আছি, তো উপর থেকে এখানকার ভিউজ আর এইদিকে দেখুন পাহাড়, অসাধারণ এখানকার ভিউজ।
বন্ধুরা, তোমরা এবারে গড়পঞ্চকোট যাওয়ার জন্য পাঞ্চেত ড্যাম থেকে বেরিয়ে যাওয়ার পর মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত এই গড়পঞ্চ, যার সময় লাগতে পারে গাড়ি। এই হলো গড়পঞ্চকোটের পাহাড়, যা তোমরা পাঞ্চেত ড্যাম থেকে দেখতে পেলে। এবং এখানে ষোলো সেঞ্চুরিতে রাজা দামোদর শেখর শাসনকাল শুরু। পাহাড়ের গায়েই তৈরি হয় রাজার দুর্গ, রাজবাড়ি আর অনেক মন্দির, যা তোমাদেরকে দেখাবো এই ভিডিও। কিন্তু আঠেরো সেঞ্চুরিতে মারাঠা বর্গীদের আক্রমণে ভেঙে যায় এই সেই দুর্গ। তারপর অনেক ট্রাইবাল বিরোধীরা শিকার হয়ে যায়। গড়পঞ্চকোট এক হিস্ট্রি যা বাংলা কখনো হয়তো ভুলতে পারবে না।
গড় পঞ্চকোটে এলে একদম ভেতর দিকে ঢুকলেই এইটি দেখা যাবে, আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তখনকার রাজার ওয়াচ টাওয়ার, যেটাকে আমরা এখন বলছি মানে দেখভাল করার জন্য, এই পুরো এরিয়াটাকে দেখভাল করার জন্য যে ওয়াচ টাওয়ার এখানে মানে দ্বার রক্ষার জন্য যারা থাকতেন তারা এখানে দাঁড়িয়ে পুরো এখানটা পরিচর্যা করতেন। এবং এখানে অনেক জিনিস আছে যেটা এখন ভগ্নপ্রায়। এই যে জায়গাটা দেখছেন, এই দেখুন ওই যে জায়গাগুলো দেখছেন, এটা হচ্ছে তখনকার দিনের রাজার পাঁচিল এবং তার গেট। এখনও কিছু কিছু বেঁচে রয়েছে, বাকিটা তো প্রায় শেষের দিকে। এখানে একটি কুয়ো রয়েছে, ওই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ঠিক ওই জায়গাটাতে আমার আঙুলের ঠিক সোজাসুজি যদি দেখতে পান, আমি একটু জুম করছি, জিনিসটা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এই রকম জায়গাটাতে একটা কুয়ো দেখা যাচ্ছে, ওইটাতে কিন্তু তখনকার দিনের মানে সৈনিক যারা ছিলেন তারা কিন্তু এখানেই থাকতেন এবং এই জায়গাটাতেই তারা ঘোরাঘুরি করতেন। আমার পাশে একটা অসাধারণ ভিউজ দেখুন, আমি ঠিক তার পাশে, গড়পঞ্চকোট পাহাড়ের একদম পাশে। আর এখনও পর্যন্ত পাঁচিল সমস্ত কিছুই রয়েছে এখানে। দেখুন আমি এখন ভেতর দিকে ঢুকছি। এই জায়গাগুলো সচরাচর কেউ আপনাদেরকে এক্সপ্লোর করাবে না, বাট এইগুলোই দেখার, হেরিটেজ এগুলোকেই বলে। দেখুন তখনকার দিনে কাজ, এখনো পর্যন্ত এই ইট একটুকুও কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। অসাধারণ কঙ্কালি। এখনো পর্যন্ত এই প্রাচীর এখনো পর্যন্ত টেকসই হয়ে আছে, যতটুকু বেঁচে আছে ততটুকু, যতটুকু মেনটেন করা হয়েছে। এখানে কিছু দোকানপাটও রয়েছে। আচ্ছা, এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা একদম গড় পঞ্চকোটের সামনে, আপনাকে দেখালামই। এখানে একজনকে পেয়ে গেছি যিনি এখানকার লোকাল, তো তার কাছে কিছু জিনিস জেনে নিই যেটা আপনাদের জন্য খুব মানে উপকার হবে, যে হ্যাঁ এইটা আমি একটা আন্দাজ পেয়ে যাবেন। তো দাদা তোমার নামটা ফার্স্টে বলো।
আমার নাম বিশ্বনাথ কুমার।
বিশ্বনাথ। বলছি এখান থেকে স্টেশন মানে কিভাবে এখানে যোগাযোগ, মানে গাড়ি নিয়ে তো লোকে আসবেই।
স্টেশন এখান থেকে আপনার আদ্রা থেকেও আসা যায়, আসানসোল থেকেও আসা যায়, আর আমাদের লোকাল ফিল্ডে আছে আপনার তোমার রামকানাই স্টেশন বলে, ওই জায়গার থেকেও আসা যায়, আপনার মুরাডি থেকেও আসা যায়।
হ্যাঁ হুম হুম মুরাডি থেকেও আসা যায়, মানে আসানসোল থেকে লোকাল যে ট্রেন আছে আমি সেই ট্রেন ধরে মুরাডি স্টেশন বা আর একটা কী বললে নামকানালি, ওখান থেকে এসে, আর ওখান থেকে টোটো ভাড়া অটো ভাড়া এরকম কি
হ্যাঁ, মুরাডি, হ্যাঁ হ্যাঁ রামকানালি, হ্যাঁ। টোটো ভাড়া এরকম আপনার একশো টাকা পড়বে।
একশো?
এই তোমার তোমার মুরাডি থেকে দেড়শো টাকা পড়বে, আর আমাদের রামগড় থেকে একশো টাকা ভাড়া পড়বে।
একশো টাকা ভাড়া পড়বে।
হ্যাঁ,
আর তোমাদের এই সিজনে এখানে ঘোরার মতন জায়গা কি আছে এই চারিপাশে?
ঘোরার মধ্যে এখান থেকে আপনার আমাদের গড়পঞ্চকোট আছে, আর পঞ্চায়েত আছে, আর বরন্দি আছে আপনার সামনাসামনি রিসোর্ট আছে আপনার দশ কিলো বারো কিলোমিটার সামনাসামনি আছে আপনার।
হুম হুম আচ্ছা। আর আরেকটা জিনিস,
আর আপনার বাইশ কিলোমিটার গেলে আপনার একটা মাইথন আছে, ড্যামে বটে।
হুম,
যেগুলো আপনার বলছি তিনটে ড্যামেই বটে। আমাদের এখানে ড্যাম নেই, আমাদের এখানে রাজার রাজার মহল আছে আপনার।
রাজার মহল মানে যে এই যে পুরো এরিয়াটা আপাতত এখন ভগ্নস্ত প্রায়, মানে প্রায় ভেঙেই গেছে, কিছুটা যতটা বেঁচে আছে আর কি।
হ্যাঁ, মন্দিরগুলো, হ্যাঁ মন্দিরগুলো আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে একটা কুয়ো টাইপের আছে না?
হ্যাঁ, এখানে আছে আমাদের রাজমহলের কাছে সামনে আছে, মানে ওগুলো সব ধ্বংস অবস্থা হয়ে আছে, মানে আপনি বুঝতে পারবেন যে এটা কুয়োটা ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই ধরনের বুঝতে পারবেন।
আর এই মন্দির কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, মন্দির সবসময় খোলা থাকে আপনার, সবসময় লোকের জন্য আসে বারো মাসে।
লোকজন আছে না?
আমাদের দোকানগুলো আছে, আমাদের বারো মাসেই খোলা থাকে, আমাদের বন্ধ থাকে না।
বারো মাসে খোলা থাকে? আচ্ছা, মানে বিক
তার মধ্যে আপনার কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি অনুষ্ঠান থাকতে গেলে তার জন্য বন্ধ থাকে, বাকিগুলো সব পারমানেন্ট খোলা। হ্যাঁ হ্যাঁ, কোনো এখানে আপনার কোনো ভয় টয় নাই, কোনো আপনার জন্তু টান্তু কিছু নেই।
খোলা থাকে।
আর মানুষও ভালো এখানে গ্রাম, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, গ্রামের তো এরিয়া অবশ্যই মানুষরা ভালো হবে। একটা জিনিস দেখুন, এখানে আমি যে এসছি প্রথমবার দাদার সাথে আলাপ, দাদার ব্যবহার দেখে বুঝতে পারছেন যে এখানকার মানুষরা কীরকম। তো অতএব ওই জায়গাটাতে চিন্তা করার কোনো কারণ নেই। এখানে টোটো অ্যাভেলেবেল আছে, স্টেশন থেকে আপনারা মানে আরামসে আসতে পারেন। নিজের ফোর হুইলার নিয়ে তো আসতে পারেন, এখানে নিয়ে কোনো সমস্যা নেই। আপনার এই ঠিক এখান থেকে বেরোলে মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে, তিরিশ মিনিট থেকে একটু বেশি টাইম হবে আমাদের পাঞ্চেত ড্যাম, সেটাকেও এক্সপ্লোর করতে পারেন। আমরা যেটা এক্সপ্লোর করে এখন এখানে এলাম, এবারে এরপর থেকে আমরা বাইরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। কিন্তু এই জায়গাগুলো একটা হেরিটেজ বাংলার, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা হেরিটেজ জায়গার মধ্যে কিন্তু এই একটা জায়গা কিন্তু আপনি আপনাদের ঘোরার তালিকার মধ্যে রাখতেই পারেন। তো চলুন ভেতরে, মন্দিরের ভেতরে ঢুকে দেখাই।
মন্দির আছে ওপারে,
আচ্ছা, এই যে মন্দিরটা আপনারা দেখছেন সেটা হচ্ছে কৃষ্ণ মন্দির।
কৃষ্ণ মন্দির, হ্যাঁ
তার পাশে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মনসা মন্দির।
মনসা মন্দির।
আর ওটার পাশে কি আবার কিছু আছে?
হ্যাঁ, একটি মন্দির আছে আপনার, তার পাশে পাথরের সিন আছে, এইগুলো এটা সিন আছে।
হুম হুম
আর এখানে মা কল্যাণেশ্বরী আছে, আপনার পাহাড়ে একটা রাম মন্দির আছে, একটা দুর্গা মন্দির আছে, আর এইদিকে একটা আপনার গুহ আছে।
আচ্ছা আচ্ছা
ওই যে চাপ ঢুকতে দিচ্ছেন, এখন যাওয়া যাবে না, এইগুলো পুরো জঙ্গল হয়ে আছে তো।
আচ্ছা। আর এখানে ওই যে তোমার কঙ্কালী মায়ের মন্দির একটা থাকে না
কঙ্কাল ওই ওপরে ওই সাইডে পাথরের সিন যেটা বললাম আপনাকে, যেটা আপনার বলা যে তোমার এইগুলো দেখেই তো আপনার তোমার রাজমহলটা করছে তো, এই যেটা তোমার করলাম তোমার রাম মন্দির, ওই ডিজাইনে এখান থেকে লোকগুলো দেখে পরেই মানে আবিষ্কার করেছে কি কিছুটা আপনার দিবস হবে।
ওই সাইডটাতে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 ও
আপনি যে যে দেখেন রাজমহল যেটা রাম মন্দির করলো, তাই এই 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 শিল্পীতে দেখেই করেছে ওরা, মানে অবিকল আপনার দেখতে আপনার।
হুম আচ্ছা, দেখি।
পঞ্চকোট হিল স্টেশন কিভাবে আসবেন তার একটা রুট ম্যাপ এখানে কিন্তু আপনাকে আমি দিয়ে দিলাম। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে কৃষ্ণ মন্দিরের একদম সামনে। এটা দেখতে পাচ্ছেন একদম হেরিটেজ রাজার কালে তৈরি এই মন্দির, এখনো পর্যন্ত দেখুন পুরো। চলুন ভেতরে ঢোকা যাক।
ঠাকুর আছেন, যান গান বটে।
দেখুন এখনো পর্যন্ত ঠাকুর বিরাজমান, এখনো পর্যন্ত এখানে পুজো হয়। রাধাকৃষ্ণের মন্দির, জয় মা। আমার সব থেকে অবাক লাগে দেখুন এখনকার এখনো পর্যন্ত এই জিনিস পাওয়াই যায় না, এই কাজ, এই নিখুঁত কাজ কোথায় পাবেন? এখানে দুটো জিনিস আপনাদেরকে বলার আছে। আপনারা যখন আসবেন অবশ্যই এটা তো একটা হেরিটেজ জায়গা, চেষ্টা করবেন এখানে কোনো একটা হোটেল বা রেসিডেন্সিতে থেকে এই জায়গাটাকে এক্সপ্লোর করা, কারণ এই জায়গাটাতে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু। বিশ্বাস করবেন না, এই যে মন্দির, এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দির থেকে সামনেই হচ্ছে মনসা মন্দির, তার পাশেই আবার কৃষ্ণ ইয়ে আপনার কঙ্কালী মন্দির, পেছনে রাজার পুরো দরবার পর্যন্ত রয়েছে, যেখানে রাজা বসতেন সেই জায়গা, সিংহাসন ভেঙে টেঙে গেছে যদিও বা সেগুলো, কিন্তু এখনো পর্যন্ত সেগুলো রয়েছে। চলুন এবারে বেরোনো যাক। পঞ্চকোট হিল স্টেশন কিভাবে আসবেন তার একটা রুট ম্যাপ এখানে কিন্তু আপনাকে আমি দিয়ে দিলাম। এটা কি পাতা এগুলো?
খেজুর পাতা,
খেজুর পাতা। আর এটা কি বানাচ্ছিস জিনিসটা কি এটা? মানে খেজুর পাতার ফুল।
খেজুর পাতার ফুল।
কত তাড়াতাড়ি করতে পারিস?
হুম।
কত তাড়াতাড়ি করতে পারিস?
করতে শিখেছি কোথাও।
হুম, না কতক্ষণ লাগে করতে এগুলো?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের মধ্যে করে দিবি? বাবারে। তোদের কি সব আশেপাশে বাড়ি নাকি?
হুম।
সব আশেপাশে? বাহ। আর এইরকম পাতাগুলো কোথায় পাস, এইরকম কালারের?
জঙ্গলের মধ্যে খেজুর গাছে চাটাই করে আমরা।
আর কদিন থাকবে এটা?
অনেক দিন থাকবে, শুকিয়ে গেলে মাদুরের মতন যেমনি চাটাই বোনে না, সেরকম হয়ে যাবে।
হুম, ও চাটাই যেরকম হয়ে যায় সেরকম ভাবে হয়ে যাবে। বাহ। এবারে এটা লক হচ্ছে নাকি, যাতে বেরিয়ে না যায়? অসাধারণ এক্সপিরিয়েন্স। ফাইনালি বাঁকুড়া থেকে শুরু করেছিলাম আজকে যাত্রা, আজকে এখন বাঁকুড়াতেই পৌঁছেছি। আর এখন ঢুকবো হচ্ছে ঠেকে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, কারণ হঠাৎ বৃষ্টি শুরু হওয়াতে আমাদের একটু হ্যাপাজেট হতে হলো। যাই হোক, তো এরকমই ব্লগ পরপর আসতে চলেছে ওয়ান ডে ট্যুর হিসাবে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করবে। আর এখন চলো, ঠেকে এসছি জাস্ট দুপুরে লাঞ্চ করার জন্য। তো এখন দুপুরে লাঞ্চ করার জন্য ঠেকে ঢুকছি, চলো।